Baba bor ene de।
ঠিক আছে মা, তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে একটা পুজো করতে হবে, আর তার জন্য একটা নবজাত শিশুর প্রয়োজন পড়বে, আর সেই বালক তোকেই খুঁজে আনতে হবে।
হ্যাঁ, বাচ্চা? বাচ্চা? কিন্তু এখন বাচ্চা কিসের জন্য প্রয়োজন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সেই অসহায় শিশুর সাথে কোনো অনিষ্ট করব না। আমি বাচ্চা আনতে বলছি তার কারণ বিশেষ প্রয়োজন আছে। তুই সাপেই তো যে পাপের জন্য হয়েছিস না, তার কারণ একটা বাচ্চা। তুই গত জন্মে নিজেই নিজের গর্ভের শিশুকে হত্যা করেছিলি, সেই জন্য তোর স্বামী তোকে ত্যাগ করেছিল। ওর দীর্ঘশ্বাস পড়ল, যার কারণে তুই এই জীবন পেয়েছিস। সেই জন্য পুজোতে একটা বাচ্চার প্রয়োজন, যাতে আমরা ঈশ্বরের কাছে ওই অসহায় শিশুর হত্যার ক্ষমা চাইতে পারি। সেই বালক আমাদের আর ঈশ্বরের মাঝখানের যোগাযোগ মাধ্যম হবে। সে আমাদের আর্জিকে ওই পরমাত্মা পর্যন্ত ওই ঈশ্বরের কাছে পৌঁছে দেবে।
বাবা, কিন্তু সেই বাচ্চার কোনো ক্ষতি হবে না তো?
আমি আরো একবার একটা শিশুর ক্ষতি করে তোর প্রায়শ্চিত্ত কি করে করব? তুই চিন্তা করিস না, ওই বাচ্চাটা সুরক্ষিত থাকবে।
কিন্তু কিন্তু এখন আমি বাচ্চা আনবো কোথা থেকে? এখানে তো আমি কাউকে চিনি না।
সেটা তো তোকেই ভাবতে হবে রে মা, কারণ তোর খোঁজে আনা বাচ্চাকে পেলেই এই পুজো সম্পন্ন হবে। পরশু হচ্ছে অমাবস্যার রাত, তার আগে পুজোর সব প্রস্তুতি নিয়ে নিতে হবে। একটা কথা মনে রাখিস, কিন্তু এই কথাটা একবার যদি কেউ জানতে পারে তাহলে তোকে কিন্তু আমায় মাঝপথে ছেড়ে চলে যেতে হবে।
না।
আজ প্রথম দিন। আজ শুধু এটুকু বুঝে নিন এখানে কাজ কি করে করতে হয়। আমাদের ওয়ার্কার এক্ষুনি এসে পড়বেন। আপনি এখানে বসুন, আমি একটু কাজ সেরে আসছি।
আচ্ছা,
আসুন।
চলুন।
নমস্কার, কেমন আছেন আপনারা? আর ছোটকো মহারাজ, তুমি কেমন আছো? তুমি বলো কেমন চলছে সব, বুঝতে পারছো কিছু?
হ্যাঁ, উনি আমাকে সবকিছু খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছেন।
চলো তাহলে তো ভালোই। চালিয়ে যাও, চালিয়ে যাও, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমি আমার কাজ শুরু করি। শম্ভু।
নমস্কার বাবু।
নমস্কার নমস্কার। শম্ভু, আমার ঘরে টেবিলের ওপর না দু তিনটে ফাইল ফেলে এসেছি আমি, তুমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসো। আর মাকে বলো দিয়ে দেবে উনি, ঠিক আছে? আমি মাকে ফোন করে বলে দিচ্ছি।
আচ্ছা বাবু।
আমাকে নতুন জীবন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বাণী।
একটা নবজাত শিশুর প্রয়োজন পড়বে,
হ্যাঁ,
আর সেই শিশু তোকেই খুঁজে আনতে হবে।
সময় পেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না এত ছোট বাচ্চা কোথা থেকে আনবো, কি করব?
প্রণাম গুরুদেব।
নমস্কার নমস্কার। আপনার বাচ্চা তো খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান হয়েছে।
শুনুন,
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওই দিদি, আমি খুব সমস্যার মধ্যে আছি, যদি আপনি আমায় একটু সাহায্য করেন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমি।
কি কথা বলছো বোন? আমরা সবাই এখানে গুরুদেবের আশ্রমে এসেছি, আমরা একটা পরিবারের মতো। বলো কি সাহায্য চাই তোমার?
ওই দিদি, ওই আমায় একটা পুজো করতে হবে, যার জন্য আমার একটা ছোট বাচ্চার প্রয়োজন। আর দেখুন না, আমি তো এখানে কাউকে চিনি না। আপনি কি আমায় কিছুক্ষণের জন্য আপনার বাচ্চাকে দেবেন?
কি?
আপনি চিন্তা করবেন না, আমি এই আশ্রমেই থাকি, যোগেন্দ্র বাবার শিষ্যা আমি। আমি কথা দিচ্ছি আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না। আর পুজো শেষ হতেই আমি ওকে ফিরিয়ে দেব। আমার উপর একটু বিশ্বাস রাখুন আপনি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি কি বুঝি না বাচ্চাদেরকে নিয়ে কি পুজো করা হয়? আর আমি কেন, পৃথিবীর কোনো মা তোমাকে নিজের বাচ্চা দেবে না। কিসের পুজো কি জানে? আমি আমার বাচ্চাকে কখনো দেব না।
মা, মা, এই নাও। দাদা বৌদিকে কি করে ভুলে থাকবে? ও কি সারা জীবন এভাবেই কাটিয়ে দেবে?
কি ভাবছেন কি আপনি? এটাই তো যে নাতিকে কতদিন আর পাতলা দুধ খাওয়াবেন। আরে আমি তো বলছি গাঢ় করে দুধ খাওয়ানোকে, নয়তো বড় হয়ে এত দুর্বল হয়ে যাবে যে ঝড় আসলে আগ্রা থেকে উড়ে দিল্লিতে পৌঁছে যাবে।
আগে না, আমি অন্য কথা ভাবছিলাম। ঘন দুধ তো আমি ডাক্তারকে জিজ্ঞাসা করে খাওয়াবো। জানি না এখন ঘন দুধ খাওয়ালে বাচ্চা সুস্থ থাকবে কিনা।
ঠিক আছে, যদি ডাক্তারই সবকিছু জানতো না বেয়ান, তাহলে সব ডাক্তার 100 বছর বাঁচত। আরে বেয়ান, আপনি আমি বাচ্চাদের মানুষ করেছি। বাচ্চার শরীরের অবস্থা আমরা এক নজরে যেটা বুঝবো সেটা কোনো ডাক্তারই বুঝবে না। যাকে আমি তো ভালোর জন্যই বলছিলাম, না শুনলে আমার কি মহাভারত অশুদ্ধ হবে।
নমস্কার মা।
আরে শম্ভু, কি ব্যাপার, আজ ফ্যাক্টরি ছেড়ে এখানে কেন?
ওই মুরলীবাবুর কোনো একটা গুরুত্বপূর্ণ কাগজ বাড়িতে আছে, ওনার ঘরের টেবিলের উপরে, উনি সেটাই চেয়েছেন।
আরে হ্যাঁ, দাদা ফোন করেছিল, এক্ষুনি আনছি।
আরে শম্ভু, এসো বসো। কি ব্যাপার, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? শরীর সুস্থ আছে তো?
এখন তো ভালো আছি মা। এক মাস আগে এমন একটা অবস্থা ছিল যে বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না।
কেন, অসুস্থ ছিলে? তুমি ভালো ডাক্তার দেখিয়েছো নাকি?
এটা ডাক্তারের কোনো ব্যাপার ছিল না মা, ওনার যা যা টেস্ট করানোর ছিল সেগুলো করিয়েছেন, কিন্তু তা উনি বুঝতে পারছিলেন না আসলে রোগটা কি হয়েছে। ভগবানের অশেষ দয়া যে উনি আমার আত্মীয় এবং আমার ভাইকে পাঠালেন। ওনারা আমায় দেখতে এসেছিলেন, আর ওনারা আমায় বিলাসপুরের বাবার ব্যাপারে বললেন। উনি খুবই জাগ্রত একজন বাবা। ওই বাবা আধ্যাত্মিক এবং আয়ুর্বেদিক তন্ত্রের সিদ্ধ একজন পুরুষ।
বাহ,
একদম মা, যখন আমি ওনার কাছে গেলাম উনি আমার মাথায় হাত রাখলেন, কিছু মন্ত্র আওড়ালেন। সব লোকেরা এটাই বলে যে উনি এইভাবে নাকি ঈশ্বরের সাথে কথা বলেন। তারপর উনি আমাকে কিছু ওষুধ দেন, সেগুলো খাই আমি। কি বলবো মা আপনাকে, আমি ওই বাবার কাছে গেছিলাম দুজন লোকের সাহায্য নিয়ে, আর যখন ফিরলাম নিজের পায়ে হেঁটে।
সত্যি উনি এত জাগ্রত?
মা, ভণ্ড তো তারাই হয় যারা চিকিৎসার নামে টাকা নেয়। বাবা নিজের জন্য একটা টাকা পর্যন্ত দক্ষিণা নেন না। যখনই যাবেন দেখবেন 100 থেকে 200 জন ওখানে বসে আছে। আর লোকেরা নিশ্চয়ই পাগল নয় যে ওখানে এমনি এমনিই যাবে, কিছু তো একটা ব্যাপার আছেই। উনি ভীষণ জাগ্রত। হ্যাঁ,
শম্ভুদা, এই নিন।
নমস্কার মা, চলে যাচ্ছি, কারখানায় অনেক কাজ আছে।
হ্যাঁ, এসো।
নমস্কার।
এসব কি নতুন শুরু করেছো মা? আমার এসব সাধু বাবাতে কোনো বিশ্বাস নেই, আর আমি দেখা করতে চাই না।
আরে এখন এসব কথা বলার সময় নয়, শম্ভু তোর কাছে আছে।
শম্ভু,
বড় বড় ডাক্তাররা ওকে সুস্থ করতে পারেনি, কিন্তু ওই সাধু বাবা ওকে নতুন জীবন দিয়েছেন। শম্ভু তো এই কথাও বলেছে, উনি টাকা আর দান না নিয়ে প্রত্যেক দিন 100-150 মানুষকে সুস্থ করে তোলেন।
মা তুমিও কার কথা শুনছো? শম্ভুর কথা? আরে ও নিজে এতটা সরল, ওকে যদি তুমি বলো যে ওই যে পাথরটা পড়ে রয়েছে ওটা কোনো দেবী দেবতার অংশ, তাহলে ওখানে গিয়ে মাথা ঠুকবে ও।
আমি শুধু শম্ভুর কথা বলতে চাইছি না, আমি নিজে খবর নিয়েছি। ওই সাধু বাবা খুব জাগ্রত। 1 বছর তপস্যা করার পরে উনি সিদ্ধি লাভ করেছেন। শুধুমাত্র মানুষের দুঃখ আর অসুখ দূর করে দেন। উনি ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন।
মা, প্রথমত হলো আমি ঈশ্বর নামের কোনো বস্তুকে আর বিশ্বাস করি না। ঈশ্বর যদি থাকতেন তাহলে তো আশীর্বাদ দিতেন সবাইকে। আজ যদি ঈশ্বর থাকতেন তাহলে আমার থেকে আমার ভারতীকে কোনোদিন কেড়ে নিতেন না। একটা ছোট্ট বাচ্চার থেকে তার মাকে কেড়ে নিতেন না। তুমি আমার মা, সেই জন্য তোমায় বলছি, তুমি অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসো মা। কোনো ঈশ্বর নেই, কোনো শক্তি নেই মা। জানি না কবে থেকে, কত বছর ধরে আমরা শুধু বোকাই হয়ে যাচ্ছি।
ওই বাবার ব্যাপারে তুমি একদম ঠিক কথা বলেছ ঠাকুরপো। আচ্ছা মা, ঠাকুরপো এত কষ্ট করে সবকিছু ভুলে গিয়ে এগিয়ে যাচ্ছে রামের দিব্যি, আর এই অবস্থায় এইসব বাবা আর সন্ন্যাসীদের কথা মাথায় ঢুকিয়ে কেন এত কষ্ট করে শক্ত করা মনটাকে আবার নরম করতে চাইছেন আপনি? আমি বলছি এই সব কিছু না ভেবেচিন্তে মনে আশা রাখা উচিত। ভগবান রামের ভাগ্নি আমি, রামের দিব্যি কেটে বলছি, একদিন ভারতী নিজে এই বাড়িতে চলে আসবে। হ্যাঁ।
কৌশল্যা, জানো গীতাতে সবচেয়ে প্রথমে কি লেখা আছে? মানুষকে নিজের কাজ করে যেতে হয়, ভাগ্যের ওপরে নির্ভর করে কিচ্ছু পাওয়া যায় না। আর আমরা একটা সুযোগ পেয়েছি, কেন কাজে লাগাবো না? মুরলী, হতে পারে এটাই ভাগ্য বদলে দিতে পারে। শম্ভু রূপে যে সুযোগ আমাদের সামনে এসেছে, একবার মুরলী, একবার একবার যা না ওই সাধু বাবার কাছে, হয়তো উনি তোর জীবনটাই পাল্টে দেবেন, আর আমরা আমাদের বৌমাকে পেয়ে যাব।
বিহান, বিহান কি হয়েছে তোমার? কাঁদছো কেন তুমি এত? হ্যাঁ বিহান, বিহান এত কাঁদে না, আমরা আছি তো তোমার সঙ্গে, সবাই আছি। হ্যাঁ বাবা।
বিহানকে এইভাবে কাঁদতে দেখে তোর কষ্ট হচ্ছে। বিহানের কান্না তুই সহ্য করতে পারিস না। ভাব মুরলী, আমি আমার সন্তানকে এইভাবে ভেতরে ভেতরে কষ্ট দেখতে আমার ভালো লাগে না। আমি কিভাবে সহ্য করব? তুই জানিস, রাতে তুই শুধু একা জাগিস না, তোর সাথে সাথে তোর এই মাও জেগে থাকে। বারবার উঠে এটাই দেখি যে ওর সন্তান ঠিকমতো ঘুমোচ্ছে কিনা, ও কি সত্যি ঠিক আছে। আর যখন তোকে ভারতীর কথা ভেবে কষ্ট পেতে দেখি, তখন তোর চোখের জলের সাথে সাথে তোর মাও কাঁদতে থাকে। অনেক অসুবিধের মধ্যে একটা আশার আলো দেখতে পেয়েছি, তাহলে কেন সেই রাস্তা বেছে নিবি না? তোর মায়ের জন্যে না হোক, বিহানের জন্যে বেছে নে।
বিহানের কাছে? ও এখন ছোট, ও যখন কথা বলতে শুরু করবে তখন তো প্রথমেই ও প্রশ্ন করবে যে তুমি আমার মাকে ভালো করে খুঁজেছ তো বাবা? তখন কি উত্তর দিবি?
ঠিক আছে মা, কিন্তু শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য যাব আমি তোমার সঙ্গে। আর মা, আমি বিহানকে ছেড়ে থাকতে পারবো না, আমি ওকেও আমার সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ, যাব।
দেখুন, মিস্টার মুরলী লাল নিজের ওয়াইফ ভারতী লালের মিসিং রিপোর্ট এখানে লিখিয়েছিলেন, ওনাকে পাওয়া গেছে।
আমাদের ভারতী আমাদের সঙ্গেই আছে, আর তাও সুস্থ সবল। আপনার কাছে যে আছে সে কে আমরা জানি না।